ভারতের বক্তব্য তাই, বাংলাদেশ ভারত ছাড়া অচল।
না, এক ভারত এক ভারত না দিলে কি হয়েছে, আমাদের আপনার পাকিস্তান থেকে আসবে, মিশর থেকে আসবে, চীন থেকে আসবে।
হুম।
আমাদের সময় চীনের সাথে আমাদের সাথে ভালো একটা সম্পর্ক, এটা ভালো হবে।
না ভাই কেমন আছেন?
এই তবে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন করি, সেটা হলো আপনার ভারত থেকে যদি আলু পেঁয়াজ না আসে মূলত কাদের ক্ষতি বেশি, বাংলাদেশে নাকি ভারতের?
জি ভাই বলেন। এটা ভারতের ক্ষতি বেশি। এটা এটা আমাদের দেশের কৃষক যখন নাকি ভারতের মালটা না আসবে তখন আমাদের দেশের কৃষক এটার প্রতি আক্রোশ বেশি হবে, দেশ উন্নয়ন হবে, আপনার অর্থনৈতিক দিক দিয়ে একটু মজবুত হবে।
কিভাবে? হুম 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 হুম।
এটাই তো।
আর কোনো ক্ষতি নাই ভারতের?
ভারতের সব দিক দিয়ে ক্ষতি আছে। এদিক দিয়ে আপনি ওদের আমরা যদি ভারতের থেকে মালটা না আনে তাহলে ওদের অর্থনৈতিক দিক একটু দুর্বল হয়ে যাবে, আর আমাদের অর্থনীতি একটু ভালো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের এখানে কৃষকরাও মনে করেন যে স্বয়ংসম্পূর্ণ থাকবে।
হুম হুম।
অন্য আপনারা মনে করেন যে কৃষককে একটু সহযোগিতা করতে হবে সরকারের দিক থেকে।
মানে ভারত, আপনার বক্তব্য অনুসারে ভারত থেকে যদি কোনো রকম প্রোডাক্ট না আসে, I mean আলু পেঁয়াজ না আসে, তাহলে ভারতের বৈদেশিক মুদ্রাটা অর্জন কিন্তু হবে না।
অবশ্যই
এই দিক দিয়ে কিন্তু ভারত অনেক পিছিয়ে যাবে।
অবশ্যই অবশ্যই
কিন্তু ভারত বলতেছে যে ভারতের আলু পেঁয়াজ না হলে বাংলাদেশের মানুষজন না খেয়ে মারা যাবে।
অসম্ভব, এটা অসম্ভব। যখন নাকি কোনো যখন বিগত দিনে আলু পেঁয়াজ দেয়নি তখন কি বাংলাদেশ চলেনি?
না, ভারতের বক্তব্য তাই, বাংলাদেশ ভারত ছাড়া অচল।
না, এক ভারত এক ভারত না দিলে কি হয়েছে, আমাদের আপনার পাকিস্তান থেকে আসবে, মিশর থেকে আসবে, চীন থেকে আসবে।
হুম।
আমাদের সময় চীনের সাথে আমাদের সাথে ভালো একটা সম্পর্ক, এটা ভালো হবে।
না, ভারত যেভাবে বলতেছে তাতে আমাদের মনে হচ্ছে যে ভারত আমাদের একদম ফ্রি ফাও ফাও আলু পেঁয়াজ দেয়।
এটা ভারত সম্পূর্ণ ওদের স্বার্থের জন্য বলতেছে,
ভারত তাদের স্বার্থের জন্য বলতেছে।
স্বার্থের জন্য। ওরা ওরা চাচ্ছে যে আমরা যাতে ওদের নিচে থাকি,
কেমন স্বার্থ? আবার ভারতের কিছু কিছু মিডিয়া বলতেছে যে বাংলাদেশ অনেকটা ভারতের উপর নির্ভরশীল, ভারতের বাংলাদেশের তিন পাশেই ভারত আর কি, ভারত না থাকলে বাংলাদেশ থাকবে না,
তাতে কোনো সমস্যা নেই। তিন পাশে ভারত হয়েছে তাতে
ভারত প্রস্তাব করে দিলে বাংলাদেশ ভাসিয়ে চলে যাবে।
আমরা যদি না আনি, আমরা যদি কোনো রকম এই আমাদের দেশের সরকার যে এক্সপোর্ট ইম্পোর্টটা বন্ধ করে দেয় পুরোপুরি, ওদের দেশে মানুষ না খায় মারা যাবে।
তাই?
এবং কি এমন কি হইতেছে এখন, হাসপাতাল বন্ধ, আবাসিক হোটেল বন্ধ, ট্যাক্সি যারা নাকি মনে দুই তিন ঘন্টা বসে থাকে একটা ট্যাক্সি ভাড়া পায় না। অথচ কলকাতার যে রাস্তাঘাটগুলো এই প্রত্যেক বছর নব্বই লক্ষ পর্যটক যেত, এই সম্পূর্ণ থেকে ওরা বঞ্চিত হয়েছে না? আমাদের কোনো আসে আসে যায় না এগুলা।
হুম হুম, অবশ্যই অবশ্যই।
আমরা দার্জিলিং যাবো না, রাঙামাটি যাবো, আমরা কলকাতা যাবো না, আমরা এই যে আপনার বান্দরবন যাবো, সমস্যা কি? ওদের যেতে ভালো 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 পর্যটক কেন্দ্র আমাদের কাছে আছে। আর সবচেয়ে বড় কথা, বিশ্বের সর্বোচ্চ বৃহত্তম কক্সবাজার সমুদ্র সৈকত আমাদের কাছে, এর চেয়ে আর বেশি কি চাওয়ার?
না, তারপরেও ভারত বলতেছে যে ভারত ছাড়া বাংলাদেশ অচল।
ওরা বলবে, ওরা বলবে, ওদের বলা দরকার বলুক, আমাদের করণীয় দরকার আমরা করে দিতেছি। আমাদের সরকার যদি একটু সহযোগিতা করে কৃষকদের কাছে, কৃষকদের সাথে, তাহলে আমাদের আল্লাহর রহমতে ওদের কাছে যাইতে হবে না কোনোদিন, বরঞ্চ আমরা দিতে পারবো আরো।
হুম হুম।
আর বাংলাদেশে প্রচুর পরিমাণ জমি আছে যা নাকি এখন এই খাস হয়ে রয়েছে।
হুম।
যদি আপনার গিয়া ভারত থেকে না আনে, বাংলাদেশ কৃষক এটা এই খাস জমিতে চাষ করবে, আর দেশের দেশের ফসল ফসল বাড়বে, আরো শস্য ফসল বাড়বে।
হুম। হুম। আহ, কিন্তু তারপরেও তো ভারতের আহ, যে সমস্ত মিডিয়া আছে ওরা তো বারবার একই কথা বলছে যে
ওইটা মিডিয়া তো আপনার গিয়ে হয়তো সরকারের পাচাটা গোলাম, তাছাড়া কিচ্ছু না। ও সরকার যদি মনে করেন ওরা যা আছে, ওরা তো ওদের সরকার তরফ থেকে কথা না বলে তো ওরা ঠিক টিকে থাকতে পারবে না, ওদের সমস্যা আছে।
হুম।
তো ওদের সাপোর্ট সরকার সাপোর্ট তো করতেই হবে, না করলে তো ওদের উপায় নেই, চাকরি থাকবে না, পেটে ভাত চলবে না। আর ইনশাল্লাহ সামনে দেখবেন যে পেটে ভাত হইব না, কলকাতা ধ্বংস হয়ে যাবো গা।
তার মানে আপনার বক্তব্য হলো ভারত থেকে আলু পেঁয়াজ না আসলে বাংলাদেশের কোনো ক্ষতি নাই, সমস্ত ক্ষতি
কোনো সমস্যা নেই, everything is fair and lovely, কোনো সমস্যা নাই,
সমস্ত ক্ষতি মূলত বেশিরভাগ ক্ষতিটা ভারতের, এই তো?
ভারতেরই হবে। ওরা নিজের পায়ে নিজে কুড়াল মারছে, আমাদের কোনো সমস্যা নাই।
হুম হুম হুম।